কি করব, আজকে একটা খুব নতুন একটা ভিডিও আসছে, সেটা হচ্ছে আমার বর আর আমার ছোট বোন, তারা দুজন একসাথে খেতে বসেছে এবং একটু কম্পিটিশান টাইপেরই হবে। কারণ বেসিক্যালি আমার ছোট বোন একদম খেতে চায় না, খাওয়ার রুচিটা অনেক মানে থাকলেও দেখা যায় ওর খাবারের প্রতি লোভ অনেক কম। কিন্তু আজকে কম্পিটিশনের পরে হোপফুলি আজকে সে খাবে। তবে দেখা যাক আমাদের আজকে খাবারের মেনুটা কেমন, কি কি আছে। So let's go to see this. এই হচ্ছে আমার ছোট বোন। আর আজকে ওরা, আমি চিন্তা করলাম যে <clears throat> আমাদের ড্রয়িংয়ে খেতে বসবে, কারণ আজকে আমরা নিচে বসে খাবো। আর যেহেতু কলা পাতা, অফকোর্স কলা পাতার সাথে একটু ডিফারেন্ট কিছু হলে ভালো হয়, তাই এই থিমের চিন্তা ভাবনা করা। আর এই তো এখন দেখিয়ে নিব কি কি ফুড আছে। এইটা কাইন্ড অফ খিচুড়ির মতো। এখানে অনেকগুলো ফুড আইটেম আছে, বেশ অনেকগুলো ফুড আইটেম আছে। সবগুলো আমি চিনি না, বাট যতটুকু জানি এখানে ম্যাক্সিমাম হচ্ছে ভেজিটেবল আইটেম সবগুলোই। আজকে যেহেতু ভেজিটেবল আইটেমের উপরে করা। আর এখানে আছে ডেজার্ট আইটেমের মধ্যে গ্রাপস আছে, আর এটা এক ধরনের পিঠা, এটা সুজি দিয়ে মেড করা। এরপরে আছে এটা কি, এটা হচ্ছে আতা ফল বলি আমরা, অনেকে এটাকে নেওয়া বলে। আর এটা হচ্ছে পায়েস, এখানে রয়েছে কচু শাক, এটা হচ্ছে রসমালাই, এটা বাড়িতে তৈরি করেছে মা। আর আজকে যেহেতু বাবার বাড়িতে আছে, এখানে যত কিছু দেখতে পাচ্ছেন গাইস সব কিছুই আমার মায়ের হাতের করা। মায়ের হাতের খাবারের কখনো তুলনা হয় না, সে খাবার আজকে খাবো। যাই হোক, আমি কিন্তু খেতে বসতে পারিনি যেহেতু আমি লাইভ নিয়ে ব্যস্ত। আর এখানে একটা পিঠা আছে, এই পিঠার নাম হচ্ছে, এই পিঠার নাম কি, যেটা পাটিসাপটা, পাটিসাপটা।
পিঠা, হ্যাঁ হ্যাঁ, পাটিসাপটা।
আর এদিকে এটা হচ্ছে আমার বর, খাওয়া নিয়ে খুব ব্যস্ত, যেহেতু সে একজন <clears throat> খুব খাদক পার্সন, তৃতীয় শ্রেণীর খাদক, ফুডি পার্সন।
ফুডি পারসন।
তো যাই হোক, সে খাচ্ছে, তার মধ্যেও সেই ঠিক সেম আইটেমগুলোই আছে, আর যে আইটেমগুলো ছোটো বোন নিয়েছে ঠিক সেই আইটেমগুলোই আছে। ওর অলরেডি খাওয়া শেষ, এমনভাবেই খাচ্ছে। একটু আগে বলেছি আমার বর হচ্ছে খুব ফুডি। আমার বোনের কিন্তু গাইস সব খাবারই থেকে গেছে, আমার বরের কয়েকটা আইটেম শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার জন্য করা। এখানে একটা কথা বলেনি, আমার ছোট ভাই তার কিছু বিজনেস ইম্পর্টেন্ট কাজ আছে, that's why he is so busy today. আজকে তাকে নিয়ে একসাথে করা পসিবল হয়নি, যেহেতু আমার বাড়িতে বাবার ছোট ভাই, আমার হাজব্যান্ড এরা অতিরিক্ত ব্যস্ত থাকে। বাট এক্ষেত্রে আমার হাজব্যান্ড আজকে একটু লাকির জায়গায় পড়ে গেছে, because তার আজকে হোম অফিস এবং আজকে ফ্রাইডে। ইন্টারন্যাশনালি যেহেতু সে জবটা করে, তার হোম অফিস এবং হচ্ছে রিমোট জব, সেই জায়গা থেকে সে আসতে পেরেছে, না হলে তাকেও পাওয়া যেত না। অ্যান্ড এখন আমি চেষ্টা করব পুরো ভিউটা দেখানোর এবং হচ্ছে যেখানে তারা খেতে বসেছে সেই প্লেসটা দেখতে কেমন। So let's go. এই হচ্ছে আমার বর, আর এই হচ্ছে টোটাল অর্গানাইজেশনটা কিভাবে ডেকোরেট করা হয়েছে। এই ওয়ালটা অ্যাকচুয়ালি মায়ের চিন্তাতে ডেকোরেট করা, মা এই ডিজাইনটা দিয়েছে। আর এখানে এই সোফাটাও মায়ের পছন্দে কেনা আর ছোট বোনের পছন্দে কেনা, যেহেতু কেনার সময় তারা দুজনেই গিয়েছিলেন। আর এই ওয়াল ডেকোরেশনের সময় আমাকে জাস্ট একটা স্যাম্পল দেখিয়েছিল, অ্যান্ড আফটার দেন আমার কাছে দেখেই খুব ভালো লেগে গেছে। এটা আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি বাবার বাড়িতে আসার সাথে সাথে, মানে আমার বসুন্ধরার যে বাবার বাড়ি সে বাড়িতে আসার সাথে সাথে আমি জাস্ট এই এই লোকেশনটা ট্র্যাক করার চেষ্টা করি এবং এখানেই বসি। এরপরে হচ্ছে এই পোর্শনটা, এই পোর্শনটাতে আমার যেহেতু একটা ছোট বোন আছে, ছোট বোন বললে আসলে সে ছোট বোনই, কিন্তু সে ইউনিভার্সিটিতে এখন লাস্ট ইয়ারে পড়ে। আর এখানে কিছু ডল রাখা আছে, এগুলো ছোট ছোট কিছু শোপিস, এগুলো তাকে কেউ না কেউ গিফট করেছিল। আর এখানে একটা এলিফ্যান্ট দেখতে পাওয়া যাচ্ছে, এটা আমাদের বেশ ছোটোবেলার একটা স্মৃতি। আজ থেকে প্রায় আরও দশ থেকে পনেরো বছর আগে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম। আর যেহেতু আমাদের কক্সবাজারে নিজেদের বাড়ি আছে, আমরা গিয়ে অনেক দিন থেকে যেতে পারি, সে জায়গা থেকে ওখানে আমরা বেশ কয়েকদিন ঘুরেছি এবং ঘুরতে ঘুরতে এই ছোট্ট হাতিটা আমার চোখে পড়ে। আর আমার ছোট বোনের সাথে আমি বায়না ধরে এই হাতিটা কিনেছিলাম। এই এলিফ্যান্ট এখনও পর্যন্ত অনেক সুন্দর আছে, ঠিক সেই সময়কার দাম আমার এখনও মনে আছে। It was so expensive এবং that time আমি বাবাকে এটা কেনার জন্য এত বেশি বায়না ধরেছিলাম। আর ফাদাররা তো সবসময় একটু এসব জিনিসের ব্যাপারে একটু নেগেটিভভাবে বলে যে no, don't need this. বাবা বারবার বলছিল যে it will not be good. But guys, আমি একটা কথা বলি, কক্সবাজার থেকে যে জিনিসগুলো আমি নিয়েছি আমার কাছে খুব অথেন্টিক লেগেছে এবং ড্রেসের কালেকশনও আমার কাছে খুব ভালো মনে হয় অ্যান্ড ডিফারেন্ট। এই হচ্ছে এই জায়গার লুকটা। আর এখন চলে আসি, তারা এখন সাদা ভাত খাওয়া শুরু করেছে। আর হচ্ছে এদিকে তুমি সাদা ভাত খাবা না?
খাইতেছে।
Okay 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 so I should wait.
Little bit too late after some minutes.
So guys, I should wait. সে আরও খাবে, no problem. It's a kind of food competition.
The food was so yummy.
And আচ্ছা, এখন বলো খাবার কেমন হয়েছে। আচ্ছা যাই হোক গাইজ, এখন আমি আমার বরকে জিজ্ঞাসা করি খাবার কেমন হয়েছে। হাই বর, হাই হাব্বি, ফুড কেমন হয়েছে?
হুম।
Give me your review.
হুম, মজা।
মজা হয়েছে।
আচ্ছা গাইস, সে খাওয়ার জন্য কথা বলতে পারছে না। And how do you feel after taking this kinds of food and with the different kinds of items are here?
Just I'm feeling that I'm in heaven.
Okay.
The foods are so yummy.
Uh, so my sister is feeling like uh, she's right now in heaven, and I am also right now in heaven. I feel like that because হচ্ছে আমি আমার মায়ের হাতের খাবার ভীষণ পছন্দ করি। আর স্টিল now যখন আমি বাসায় আসি, আমি কিন্তু হাতে ধরে কোনো খাবার খাই না। I always just wait when my mom will come and after then like সে খাওয়াই দিবে অ্যান্ড আফটার দেন আমি খাবো। আমি মায়ের মাখানো ভাত খেতে খুব পছন্দ করি। শ্বশুর বাড়িতে গিয়েও আমি সেম কাজ করেছি guys, I share it that time.
No, no, I don't need.
R আজকের দিনে আমি কোন রেসিপিটা সবথেকে বেশি পছন্দ করব সেটা নিয়ে আসি। এখন তো ওদের খাওয়ার অনেক কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এখানের মধ্যে আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে কচু শাক। কচু শাক আমার খুবই প্রিয়। আর ডেজার্ট আইটেম, সুইটস আইটেম আমার খুবই অপছন্দ, মানে আমার একটুও খেতে ভালো লাগে না। আর ফ্রুটসের মধ্যে grapes, I never ever like that. আর এখানে এটা হচ্ছে নাশপাতি, এই ফলটার নাম হচ্ছে নাশপাতি। It's so expensive right now in the market. Last day আমি বাজারে গিয়ে আমার কাছে মনে হয়েছে এটা এত বেশি এক্সপেন্সিভ, অন্য অন্যগুলো আমার কাছে তাও ফেভারেবল মনে হয়েছে। তারা বলেছিল এটা আসলে খুব একটা অ্যাভেলেবল না, that's why এটার এক্সপেন্সিভটা অনেক বেশি। আর এখানে এটা হচ্ছে নারিকেল নাড়ু। নারিকেল নাড়ুটা আমার আবার পছন্দ, কিন্তু আমি অত বেশি খাই না। আর হচ্ছে আমার একটু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা আমার লেগেই থাকে। এখানে একটু হালকা হালকা রাইস দেখা যাচ্ছে, কারণ মা আমাকে রাইস দিয়ে নিয়েছিল। আমি বলেছি রাইসটা আমি এখন খাবো না, কারণ একসাথে এত আইটেম খাওয়া সম্ভব না। আর এখানে আছে রসমালাই। রসমালাই যেহেতু আমি কম খাবো তাই মা এভাবে দিয়েছে। আর আজকের দিনে সবচেয়ে ভালো লাগা হচ্ছে এরকম করে কলাপাতে আমার বর খাচ্ছে সেটা, এবং সাথে আছে তার প্রাণপ্রিয় আদরের একমাত্র শালিকা, আমার বরের একটা মাত্র শালিকা গাইজ। আবার কেউ এটা হুটহাট শালিকা বনে যাবে, তাই বলে নিচ্ছি আমার বরের আসলে একটা মাত্র শালিকা, আমার ছোট্ট আদরের বোন। আর হচ্ছে সে তার খাওয়া দাওয়া দেখেই বুঝতে পেরেছেন কি পরিমাণ ফুডি সে। এ হচ্ছে তার খাবার দাবার। আমি আট মিনিট আগে লাইভটা স্টার্ট করেছিলাম and it's already over right now, কিন্তু এখনও পর্যন্ত তার খাওয়া শেষ হয়নি। কিন্তু আজকের দিনে তাও অন্য দিনের চেয়ে অনেক ভালো। I am happy to see that.
না না
তুমি এখন যেটা খাচ্ছ এটার নাম কি?
আলাদা না।
Sana.
আচ্ছা, এটার নাম হচ্ছে সানা।
হ্যাঁ,
এটা মিল্ক দিয়ে তৈরি করা হয়।
না না দেন দেন
এটা মেড করা কিন্তু অনেক কষ্ট।
ইয়ে
আপনাদের যদি এই ফুডটা কিভাবে তৈরি করা হয় সেটা জানতে ইচ্ছে করে, then put your comments and after then I will share another video how to make this food. এটা আমি কখনোই বানাইনি, আমি এত কঠিন কোনো কিছুই বানাই না। আমার সব কিছু খুব সীমিত সময়ের মধ্যে যেটা করা যায় সেটাই থাকে আমার প্ল্যানিং। That's why আমি ওই ধরনের কোনো কিছু কখনো শেয়ার করতে পারি না। আর বাবার বাড়িতে আসতে গেলে তো আমাকে একটু সময় নিয়ে আসতে হবে, দুই ঘন্টা অন্তত বসতে হবে। যাই হোক, এক্ষেত্রে কিন্তু আমি একটু লাকি আছি, আমার বাবার বাড়িতে আসতে আমার দশ পনেরো মিনিট লাগে হেঁটে আসলে, আর গাড়িতে আসলে জাস্ট টান দিব শেষ। সো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই, কারণ আমার মনে হচ্ছে যে ওরা আসলে I don't know, মা মম is like that. আর মা, আমার মা হচ্ছে এরকম গাইস, ওই খাবার হচ্ছে শেষ না হওয়ার আগেই আরও চলে আসে, ইভেন তো সে আগে খেতে বসে না। বিটুইন সব মাই এরকম, মা শব্দটাই এমন, বাচ্চাদেরকে না দিয়ে তার আগে খেতে বসতেই পারে না। এই তো, আর হচ্ছে গাইস তাহলে আজকে এই পর্যন্তই। এর মধ্যে আমাদের সবার জন্য আপনারা প্রে করবেন, ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলের জন্য সবাই ব্লেস করবেন, আর এবং হচ্ছে আমার পুরো পরিবারের জন্য প্রে করবেন। সো আজকে পর্যন্ত tata, bye bye. So guys, take care everyone.
এখানে শেয়ার কি গেল।
Where?
আচ্ছা, বসে আছে।